Hello everyone, আসসালামু আলাইকুম। Welcome back to my channel Sopna cooking and blog চ্যানেলে আপনাদের স্বাগতম। দেশ ও দেশের বাহির থেকে যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখছেন, আশা করি সকলেই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমি অনেক ভালো আছি। হাজির হয়ে গেলাম আরও একটা নতুন রেসিপি নিয়ে। রেসিপিটা হচ্ছে লাচছা পরোটা রেসিপি। এই লাচ্ছা পরোটাটা দেখতে যেরকম সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়। চলুন তাহলে দেখে নেওয়া যাক আমি এই লাচ্ছা পরোটাটা কিভাবে তৈরি করে নিয়েছি। সকলের কাছেই অনুরোধ, ভিডিওটা স্কিপ না করে দেখে নেবেন। প্রথমে আমি একটা বাটিতে হাফ কেজি পরিমাণে আটা নিয়ে নিলাম। আপনারা চাইলে এখানে ময়দা ব্যবহার করতে পারেন। এর মধ্যে দিয়ে দিলাম স্বাদ মতো একটু লবণ। তারপর দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে চিনি। তারপর দিয়ে দিলাম দুই চা চামচ পরিমাণে গুঁড়ো দুধ। এখানে আপনারা যে কোনো পাউডার মিল্কটা ব্যবহার করতে পারেন। আর দিয়ে দিলাম হাফ চা চামচ পরিমাণে বেকিং পাউডার। এবার আমি সম্পূর্ণ উপকরণগুলো একসাথে ভালোভাবে মিশ্রণ করে নেব। আমার হাতের যে চামচটা ছিল সেটা দিয়ে আমি একসাথে মিশ্রণ করে নিয়েছি। আর এখানে দিয়ে দিলাম এক চা চামচ ঘি। আপনারা চাইলে এটা স্কিপ করে নিতে পারেন। আর দিয়ে দিলাম সামান্য পরিমাণে একটু তেল। তেলটা দেওয়ার পর আমি অল্প অল্প পানি দিয়ে একটা বেটার তৈরি করে নেব। যে সকল আপু ও ভাইয়ারা ভিডিওটা দেখতে দেখতে এই পর্যন্ত চলে এসেছেন কিন্তু এখনও পর্যন্ত একটা লাইক দেননি, প্লিজ সবাই একটা লাইক দিয়ে দেবেন। আপনাদের একটা লাইকে কিন্তু আমার শেয়ারের কাজ করে। আপনাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার ডোটা সম্পূর্ণভাবে তৈরি করা হয়ে গেছে। ডোটার উপরে আমি একটু সামান্য পরিমাণে তেল দিয়ে আধা ঘন্টা রেস্টে রেখেছিলাম। আধা ঘন্টা পর আমি ফিরে আসলাম। দেখতেই পাচ্ছেন সম্পূর্ণ ব্যাটারটা কিন্তু আমার একেবারে তৈরি হয়ে গেছে। এবার আমি ওই ব্যাটারটা থেকে একটা লেচি কেটে নেব। আর লেচির সাইজটা কিন্তু একটু বড় করেই কেটে নিয়েছি। এবার আমি এখানে একটা বড় সাইজের রুটি বেলে নেব। দেখতেই পাচ্ছেন আমি কিন্তু একটা রুটি বেলে নিয়েছি। এবার আমি এই রুটিটার উপর দিয়ে দেব সামান্য পরিমাণে একটু তেল। আর তেলের পরিমাণটা কিন্তু একটু বেশিই দিতে হবে। তেলটা দেওয়ার পর আমি রুটির উপরটাতে এভাবে হাতের দ্বারা মিশিয়ে নেব। আপনারা চাইলে এটা ব্রাশ দিয়েও করতে পারেন।
যখন মেশানো হয়ে যাবে তখন আমি এর উপরে ময়দা ছিটিয়ে দেব। আপনারা চাইলে এখানে কর্নফ্লাওয়ার ব্যবহার করতে পারেন। এই ময়দাটা ব্যবহার করার ফলে কিন্তু রুটিটা অনেকটাই সুন্দর হবে। আর এই ময়দাটা দেওয়ার পর এভাবে হাতের দ্বারাতে ময়দাটাকে একটু লাগিয়ে দিতে হবে। এবার একটা ছুরির সাহায্যে রুটির উপর লেয়ার কেটে নিতে হবে। আর লেয়ারগুলো দেখতে থাকুন আমি এখানে কিভাবে কেটে নিচ্ছি। আপনারা এখানে অনেকটাই চিকন করে লেয়ারগুলো কেটে নেবেন, তাহলে কিন্তু রুটিটা দেখতেও অনেকটাই সুন্দর হবে। যেহেতু এটা লাচ্চা পরোটা, সেহেতু কিন্তু লাচ্চার মতো চিকন চিকন হলেই ভালো দেখা যায় আর খেতেও কিন্তু অনেকটাই ভালো লাগে। আমার যে সকল আপু ভাইয়ারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেনি, যদি আপনাদের কাছে আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন আর পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে করে নতুন কোনো ভিডিও ছাড়ার সাথে সাথে আপনাদের কাছে পৌঁছে যেতে পারে। এরই মধ্যে কিন্তু আমার লেয়ারগুলো কাটা হয়ে গেছে। তারপর আমি একটা সাইড দিয়ে রুটিটাকে এইভাবে একটা সাইড করে নেব। আপনাদের কিন্তু দেখেই বুঝতে হবে এটা আমি কিভাবে তৈরি করে নিয়েছি। দেখতেই পাচ্ছেন আমার কিন্তু এটা সাইড করে কাটা হয়ে গেছে আর একসাথে নিয়ে মিশিয়ে ফেলেছি। তারপর আমি হাতের দ্বারাতে এই লাচ্ছা পরোটার লাচ্ছাগুলোকে এভাবে টেনে টেনে একটু লম্বা করে নেব আর একটা সাইড দিয়ে এইভাবে গোল করে আমি ঘুরিয়ে ঘুরিয়ে একসাথে মিশিয়ে দেব। আর এই সময় কিন্তু লক্ষ্য রাখতে হবে এভাবে যে গোল রাউন্ডটা দেওয়া হবে সেটা যেন একসাথে মিশিয়ে না যায়, তাহলে কিন্তু পরোটাটা সুন্দর হবে না। এবার আমি এটাকে একটা সাইড করে দিয়ে দেব। তারপর একটা বেলির সাহায্যে আমি এখানে একটা রুটি তৈরি করে নেব। আর রুটিটা কিন্তু একটু আস্তে আস্তে চেপে চেপে বানিয়ে নিতে হবে। রুটিটাকে কিন্তু আমি একটা সময় বানিয়ে নিয়েছি। এবার আমি চলে যাব চুলায়। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দেব সামান্য পরিমাণে তেল। এভাবে আমি রুটিটাকে উলট পালট করে ভেজে নেব। আর সেম প্রসেসভাবেই আমি কিন্তু সবগুলো রুটি একইভাবে তৈরি করে নিয়েছি। মাশাআল্লাহ, রুটিগুলো কিন্তু আমার অনেকটাই সুন্দর হয়েছিল আর খেতেও কিন্তু অনেকটাই দুর্দান্ত হয়েছিল। আর আপনাদের কাছে যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন আর আমাকে কমেন্টস করে জানাবেন আমার এই লাচ্ছা পরোটার রেসিপিটা কেমন হয়েছে। হাজির হব আরও কোনো এক নতুন রেসিপি নিয়ে। সকলেই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।